মাওলার ওয়াজে, মাওলার কোরআন তেলাওয়াতে, মাওলার প্রেমে যে একটা ধাক্কা খাইয়া লয়, মাওলায় তারে প্রেম দিয়া কোলে তুলে ডাক দেয়, লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। মাওলা একটা ধাক্কা দিয়ে জান্নাতে পাঠিয়ে দাও। ওগো দয়ার মাওলা মালিক, এ দুনিয়ার নোংরা জগৎ থেকে একটা ধাক্কা দিয়া জান্নাতে কবরে পাঠাইয়া দাও। আরে ভালো বানাইতা, দিলটারে ভালো বানাইতা, চোখটারে ভালো বানাইতা, তাহলে আযাব হওয়া লাগতো না। আল্লাহর আযাব থেকে কেউ বাঁচতে পারবা না, আল্লাহর শাস্তি থেকে কেউ বাঁচতে পারবা না। আল্লাহ কয় যে আমার সাথে ধাক্কা লাগায় আমি তারে বন্ধু বলে ডাক দেই। আল্লাহ কি কয়, আজীব কথা। ইয়াউ ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ, সেদিন আল্লাহর আযাব থেকে কেউ বাঁচতে পারবে না। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, আল্লাহর আযাব কেউ ধারণ ক্ষমতাও নাই, সহ্য করতে পারবে না। পারবা? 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 জাহান্নামের আগুন সহ্য করতে পারবা? জাহান্নামের ধাউ ধাউ করা আগুন, জাহান্নামের হাতুড়ের বাড়ি, লোহার বাড়ি, গুর্জের বাড়ি, সাপর কামের সহ্য করতে পারবা না। কয় তাহলে কি করবা? কয় ডাক দাও না আমারে আল্লাহ বলে একটা ডাক দাও। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, ও মুতমাইন্না, ও শান্তিওয়ালা কলব, ও সাজানোওয়ালা, ও শান্তিওয়ালা, আল্লাহ বলনেওয়ালা, ইরজি আয় আয়, ইরজি ফিরে আয় ফিরে আয়, ইলা রব্বিকি রাদিয়াতাম মারদিয়া, আমি রবের কাছে আয় আয়, আমি মাওলায় তোর উপরে রাজি আছি। আল্লাহু আকবার। তুই দুনিয়াতে অনেক কানছোস, অনেক ধাক্কা খাইছোস, অনেক জুলুম সহ্য করছোস। অভাবের ধাক্কা, অভাবের ধাক্কা আছে না নাই? অভাবের একটা বড় ধাক্কা, অসচ্ছলতার একটা বড় ধাক্কা, নেতার একটা বড় ধাক্কা, জুলুমের একটা বড় ধাক্কা, রাষ্ট্রের একটা বড় ধাক্কা, বউর পক্ষ থেকে ধাক্কা খায়, বউ জুলুম করে, জামাইতে জুলুম করে, ছেলে খারাপ হয়ে যায়, ছেলে খারাপ হওয়ার কারণে কলিজাটা ঝাঁঝরা ঝাঁঝরা হয়ে যায়, জামাই খারাপ হওয়ার কারণে, মেয়ে খারাপ হওয়ার কারণে, সমাজ খারাপ হওয়ার কারণে সমাজের মধ্যে অশান্তি, কলিজাটা ঝাঁঝরা ঝাঁঝরা হয়ে যায়। তাহলে সমাজের একটা ধাক্কা, বউর একটা ধাক্কা, নেতার একটা ধাক্কা আসেনি নাই? আল্লাহ বলে সব ধাক্কা খাইতে খাইতে ইরজি ও প্রশান্ত আত্মা, ও জিকির করনেওয়ালা, ও ধাক্কা খানেওয়ালা বান্দা, তুই ধাক্কা খাইয়া কান্দা দিলে আমি আল্লাহ তোরে কোলে তুলে নেই। ও প্রশান্ত আত্মা, ও ধাক্কা খানেওয়ালা, ইরজি ইলা রব্বিকি রাদিয়াতাম মারদিয়া। আবু জার গেফারি কান্দে আর বলে, বিবি কান্দিস না, কান্দিস না, অনেক কষ্টর ধাক্কা খাইলাম, অনেক অভাবের ধাক্কা খাইলাম, আজকে মরতে দেরি, ফেরেশতা জানাজা পড়াইতে দেরি হবে না। আল্লাহু আকবার। মরতে দেরি, ফেরেশতা কাফন দিতে দেরি হবে না, জানাজা পড়াইতে দেরি হবে না। এ কথাটাই বলতেছি বাপ, আয় আয় আয়, মরার আগে কে কোন অবস্থায় যাবা, তুমিও যাবা আমিও যাব। তোমার এই শরীর লইয়া, এই শরীরের এই তাগদ লইয়া, এই নেতাগিরি লইয়া, এই মাল লইয়া যাইতে পারবা কিনা জানি না। অনেক মানুষ হাসপাতালে যাইয়া অসুস্থ কঙ্কালের মতো হয়ে যায়, যায় কি যায় না? কিডনিটা আমি নষ্ট করে দেই, লিভারটা নষ্ট করে দেই, হাতটা নষ্ট করে দেই, এই সব নষ্ট হওয়ার আগে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। আয় আয় আয়, অনেক ধাক্কা খাইয়া কানলি, আমি মাওলার লগে একটা ধাক্কা খা, ফজরে একটা ধাক্কা খা, শেষ রাত্রে একটা ধাক্কা খা, মাগরিবে একটা ধাক্কা খা, তাহাজ্জুদে একটা ধাক্কা খা, কোরআনের সাথে দিলে কোরআন লইয়া ধাক্কা লাগা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কারা কারা তাহাজ্জুদে কোরআন লইয়া ধাক্কা লাগাইতে রাজি আছি? আল্লাহু আকবার। এই জাবালে নূর, এ কোরআনের ধাক্কা, এ কোরআনের প্রেম, এ কোরআনের মায়া লইয়া নবী আসছিল সমাজ ঠিক করার জন্য, সমাজ বিনির্মাণ করার জন্য, সংস্কার করার জন্য। তাহলে আজকে আমাদের নেতারা সংস্কার চায় না, শুধু ধান্দা আর চান্দা চায়। কথা কয় না? যত দলের নেতারা সংস্কার চায় না, যত রাস্তায় মার্কা টাঙাইছে, পাতি নেতা, ল্যাংড়া নেতা, লুলা নেতা, কালা নেতা, মহিলা নেতা, লিপস্টিক নেতা, ইজলা নেতা, আছে না নাই? কত দলের যে মার্কা আল্লাহ জানে। এত নেতা কই আছেন? রাস্তায় গাড়িতে যান না আপনারা, দেখেন না কিরে এত নেতা কই আছিল? সব ইন্দুরের গর্তের মধ্যে পলাই আছিল, সব মার্কা লইয়া খাড়াইয়া গেছে। আল্লাহ কয় কোনো মার্কা কাজে লাগবো না, ভাইরাল করে দিন। কোন নেতাগিরি কাজে লাগবো না, ফাঁস করে দিম, ভাইরাল করে দিম। হ্যাঁ, যদি বাঁচতে চাও তাহলে কোরআনের লাগে ধাক্কা লাগাও, সমাজের লাগে ধাক্কা লাগাও। ও ওলামারা, ও জমিয়াত, ও নেতারা, কেউ বিএনপির লাগে ধাক্কা লাগাও, কেউ অমুক দলের লাগে ধাক্কা লাগাও। দলের লাগে ধাক্কা লাগাইলে ক্ষমতায় গেলে সংস্কার হবে না। এ রাষ্ট্র সংস্কার করতে গেলে দিলটারে আল্লাহওয়ালার লাগে ধাক্কা লাগাইতে হয়। এ সমাজ সংস্কার করতে গেলে টিওনো আল্লাহওয়ালা হওয়া লাগে, পুলিশ অফিসার আল্লাহওয়ালা হওয়া লাগে।
আল্লাহওয়ালা সরমনার মুড়ি দোয়া লাগে, ওজানির মুড়ি দোয়া লাগে, মমিন বাড়ির মুড়ি দোয়া লাগে। যারা ওজানির সরমনার মমিন বাড়ি আল্লাহওয়ালার মুরিদ অফিসার হয়, এরা বাতিলের সাথে ধাক্কা লাগায় না। কথা বুঝাইতেছি? আর যারা দুনিয়ার মধ্যে শুধু লোভ আর লালসা, পয়সা আর পয়সা, এরা দুনিয়ার লাগে একবার এই মার্কায় ধাক্কা লাগায়, একবার ওই মার্কায় ধাক্কা লাগায়, একবার ধানের শীষে ধাক্কা লাগায়। এই নৌকা, এই হুজুররাই একবার নৌকার লাগে ধাক্কা লাগাইছে কি লাগায় নাই? রাগ করেন না। এই মৌলবীরাই যারা এখন বড় বড় মার্কা লইয়া খাড়ায় গেছে, এই মৌলবীরাই শেখ হাসিনার গোল টেবিলে নৌকার লাগে ধাক্কা লাগাইছে কি লাগায় নাই? এই মৌলবীরাই এখন বিএনপির লাগে ধাক্কা লাগাইছে কি লাগায় নাই? এই মৌলবীরাই জামাতের লাগে ধাক্কা লাগাইছে কি লাগায় নাই? তাহলে কোনো দলের লাগে ধাক্কা লাগাইলে এ রাষ্ট্র সংস্কার হবে না, এ সমাজ ভালো হবে না। এ সমাজ যদি ভালো হইতে হয়, এ রাষ্ট্র যদি ভালো হইতে হয়, তাহলে আল্লাহওয়ালাদের সাথে ধাক্কা লাগান লাগবে। মাটি ও মানুষের বন্ধু হওয়া লাগবে, জনগণের বন্ধু হওয়া লাগবে। জনগণের বন্ধুকে যে আল্লাহর বন্ধু। যে সরকারি আমলা হয় এতে চোর হয়, কথা কয় না। যে বড় নেতা হয়, যার দিলের মধ্যে আল্লাহ নাই, যার দিলের মধ্যে আল্লাহ নাই, কোরআনের মায়া নাই, আখিরাতের ভয় নাই, তাহাজ্জুদের নূর নাই, আল্লাহ প্রেম নাই, নুরুদ্দিন জঙ্গির মতো তাহাজ্জুদ নাই, সালাউদ্দিন আইয়ুবীর মতো, সালাউদ্দিন খিলজির মতো, আইয়ুবী ঘুরির মতো, মোগলের মতো, শাহ শাহজাহানের মতো, হারুন রশিদের মতো নফল নামাজ নাই, তাহাজ্জুদের নূর নাই, শুধু সারাদিন পাগড়ি বাইন্দা ধান্দা, কোন দলের লাগে ধাক্কা খাইয়া সংসদে যাইব, কথা কয় না। ফাগরি একটা বাইন্দা এনো মিটিং করে, ওয়নো মিটিং করে, ওয়নো মিটিং করে, সারাদিন ধান্দা, কোন দলের লাগে ধাক্কা খাইয়া ক্ষমতায় যাইব। আল্লাহ কাইজা ধাক্কা দিল্লার দু ধাক্কা, জমিন ধাক্কাইতে ধাক্কাইতে ভাঙ গেলাম, ওই মৌলবী তোরে ধাক্কাইতে ধাক্কাইতে ভাঙ গেলাম, কথা কয় না কা? এ মৌলবী, এ মৌলবী, তোর দল ধাক্কাইতে ধাক্কাইতে ভাঙ গেলাম, তোরে ফিডাইতে ফিডাইতে তোর লাডি গুডি সব খড়ে এলাম। সাবধান, আখেরাতে মাওলার সামনে যাওয়ার আগে দিলে কোরআনের ধাক্কা লাগাও, মাওলা প্রেমের ধাক্কা লাগাও। যে মাওলা প্রেমের ধাক্কা লাগায় সে তাহাজ্জুদে কান্দে, সে আখেরাতের ভয়ে কান্দে, সে কোনো দিন কোনো দলের লাগে কোনো দলের লাগে ধাক্কা লাগায় না। আল্লাহু আকবার। তাহলে এমন একটা সমাজ, এমন একটা সমাজ বানাইতে কারা কারা আল্লাহর লাগে ধাক্কা লাগাইতে রাজি আছি? কয়টা আয়াত তেলাওয়াত করছি সূরা ফজরের, বুঝাইতেছি আয়াত কয়টা? আল্লাহ বলছে কোন লগের দলের লাগে ধাক্কা লাগাইলে হইব না, যদি বাঁচতে চাও যদি আল্লাহর লগে ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, আল্লাহর লগে ধাক্কা লাগাও। কার লগে সম্পর্ক কার লগে লাগাইতে হবে?
ধাক্কা লাগাও তো শেষ রাত্রে আল্লাহর লগে লাগাও, গভীর রাত্রে আল্লাহর লগে লাগাও, তাহাজ্জুদে আল্লাহর লগে লাগাও, কোরআন তেলাওয়াতে আল্লাহর লগে লাগাও, সমাজের মানুষের বন্ধু হইয়া আল্লাহর লগে লাগাও, আল্লাহরে ডরাও, আল্লাহরে আপন বানাও। এই দলে ওই দলে ধাক্কা খাইলে আল্লাহ বলে বেইজ্জত করে দিন, টুকরা বানায় দিন, অপদস্থ করে দিন। এই পুরা আয়াত আল্লাহ আখেরাতের উদাহরণ দিয়ে বুঝাইছে। এই আয়াত পইরা জিবরিল বলে নবীজি বেহুশ হয়ে পড়ে গেছে। আর এই আয়াত ওলামাদের মধ্যে আছে, এই মৌলবী লোভে, দুনিয়ার লোভে পইরা অত হিব্বুনাল মালা হুব্বান জাম্মা, মালের লোভে পইরা দলে ধাক্কা লাগাইতে আছে, ক্ষমতার লোভে পইরা হিন্দুর লগে ধাক্কা লাগাইয়া দিছে। আল্লাহ আমাদের সবাইকে বাঁচাইয়া দেও। আল্লাহ যেন এই জাবালে নূর কোরআনের তফসির থেকে আল্লাহওয়ালা বানায় দেয়। কারা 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 আল্লাহওয়ালা হইতে রাজি আছে? আল্লাহু আকবার। তাহলে আল্লাহওয়ালার দুইটা আয়াত দিলাম, দুইটা সবক কি? আল্লাহরে বলে আল্লাহ আমি না গরিব, আল্লাহ আমি না বহু ধাক্কা খাইছি, আল্লাহ আমি না বহু থসট খাইছি, আল্লাহ আমি না রিক্সাওয়ালা, আমি না শ্রমিক, আমি না ভ্যানওয়ালা, আমার না ছেলে নষ্ট, আমার না রাষ্ট্র নষ্ট, আল্লাহ এই তাহাজ্জুদে উঠা সব বাদ দিয়া তোমারে ডাক দিয়া কানলাম, তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি ছাড়া ও আল্লাহ তুমি ছাড়া আমার আর কেউ নাই। এইটা যে বলতে দেরি, আল্লাহ বলে তারে আমি কামিয়াবি দিয়ে দেই, বিজয় দিয়ে দেই, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহর লগে সম্পর্ক লাগাবো তো ইনশাআল্লাহ। আল্লাহর লগে সম্পর্ক লাগানোর জন্য এই মাহফিল। আল্লাহর লগে যে সম্পর্ক লাগায় তার হাসর নাসর হবে, জানাজা পড়াবে ফেরেশতারা। জানাজা পড়াবে কারা? কোনো দলের লোক আসুক আর না আসুক, তার জানাজায় কারা আসবে? ফেরেশতারা। দলিল আবুজার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবুজার গেফারি বলে, বিবি রে কান্দিস না, কান্দিস না, দুনিয়ার কোনো দল লাগবে না, দুনিয়ার কোনো নেতা লাগবে না, দুনিয়ার কোনো কাফন লাগবে না, আমার কাফনের কাফনের ব্যবস্থাও করবে ফেরেশতারা, গোসলও করাইবে ফেরেশতারা, জানাজা পড়াইবে ফেরেশতারা। আবুজার গেফারির ইন্তেকাল হইছে পাহাড়ে, দেখে যে ধুধু মরুভূমির মতো সাদা ধোঁয়ার মতো ফেরেশতা আসতে আছে। আল্লাহ আল্লাহ, এমন একটা জীবন বানাও যে মরার সময় ফেরেশতারা আফসোস করে, মরার সময় ফেরেশতারা রেশমি রুমাল লইয়া, রায়হান ফুল লইয়া তোমার জানাজা পড়ায়। কারা কারা রাজি আছি? কারা কারা? মৌতটা আমার ওয়াজ শুরু, মৌতটা ভালো, আখের শেষ যাওয়াটা, খাটিয়াটা যেন আল্লাহওয়ালারা ধরে, খাটিয়াটা যেন কারা ধরে? খাটিয়াটা যেন কারা ধরে? এই কথাখান, খাটিয়াটা আল্লাহওয়ালারা ধরে, খাটিয়াটা ফেরেশতারা ধরে, খাটিয়া জিনেরা ধরে, নেককারওয়ালারা ধরে। এ করতে গেলে আল্লাহ বলে হ্যাঁ নিজেরে মিটাইয়ে দাও, কোনো দলের লাগে ধাক্কা লাগাও না, আল্লাহর লাগে ধাক্কা লাগাও। করবো তো ইনশাআল্লাহ, আল্লাহর লাগে প্রেম করবো তো ইনশাআল্লাহ। গরমের মধ্যে আপনারা যে বসছেন এত গভীর রাত্রে কোরআনের তফসির শুনছেন, আল্লাহ আপনাদেরকে মোবারকবাদ, জিন্দিগি সুন্দর বানায় দেও, আখেরাত সুন্দর বানায় দেও। আল্লাহ একটা ডাক দিবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, ও আমার ধাক্কা খানেওয়ালা বান্দা, অনেক ধাক্কা খাইছস, অনেক কানছিলি, অনেক কষ্ট করছিলি, আয় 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 আয়, ইরজি ইলা রব্বিকি রাদিয়াতাম মারদিয়া, আয় ফিরে আয়, আমি আল্লাহ তোরে কুলে নিলাম, আর তোর কান্দা লাগবো না, আয় আয় আজকে তোরে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আয় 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 তুই আজকে জান্নাতে ঢুকে যা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ কই ঢুকাইবো, কই ঢুকাইবো? জান্নাতে। তফসির পুরা সূরা ফজরের আল্লাহ বলে জান্নাতে কারা কারা ঢুকতে চাই? আল্লাহু আকবার। আল্লাহ জান্নাতি মাহফিলকে, জাবালে নূর মাদ্রাসাকে জান্নাতের শেষ কালে আল্লাহ যেন শেষ মউতটা একটা ধাক্কা দিয়া জান্নাতে ঢুকায় দেয়। একটা ধাক্কা দিয়া কই ঢুকায় দেয়? একটা কন্যা একটা ধাক্কা দিয়া, কন্যা একটা ধাক্কা দিয়া, একটা ধাক্কা দিয়া চালাইয়া দিল। আল্লাহরে বলেন আল্লাহ একটা ধাক্কা দিয়া জান্নাতে ঢুকাইয়া দেয়। আল্লাহ অনেক ধাক্কা খাইলাম, অনেক কষ্ট করলাম, অনেক মুসিবত সহ্য করলাম, অনেক জুলুম সহ্য করলাম, অনেক নেতা দেখলাম, অনেক খেতা দেখলাম, অনেক নেত্রী দেখলাম, অনেক লোভ দেখলাম। আল্লাহ এখন আমার শেষ, আল্লাহ একটা ধাক্কা দিয়া আমার শেষ বেলায় জান্নাতে ঢুকাইয়া দেন। আল্লাহু আকবার। আল্লাহ একটা ধাক্কা দিয়া জান্নাতে ঢুকাইয়া দেন। নবীজি বলে ও জিবরিল, আমি এজন্যই কান্দি। খাদিজা বলে নবী ও এজন্যই কান্দি, আমারে একটা ধাক্কা দিয়া জান্নাতে ঢুকাইয়া দেন। ও মা, ঘরের ডিসপ্লে সাজাইলা, ও বাপ মার্কেটের ডিসপ্লে সাজাইলা, কোনো ডিসপ্লে কাজে লাগবে না। দিলের হৃদয় যদি আল্লাহ সাজাইলাও তা আল্লাহ ধাক্কা দিয়া জান্নাতে ঢুকাইয়া দিবে। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ রে, ও দয়ালু মালিক, ও দয়াল মাওলা, ছোটকাল থেকে পর্যন্ত কত দুয়ারে ধাক্কা খাইলা, দুয়ারে ধাক্কা খাইয়ে দুয়ার থেকে তাড়াইয়া দেয়, দুয়ারে যাই ওই দুয়ারে তাড়াইয়া দেয়। কত দলের দুয়ারে গেলাম, সবাই তাড়াইয়া দিল। মায়ও দেখি আপন না, বিবিও দেখি আপন না, কোনো বন্ধু বান্ধবে দেখি আপন না। তুমি আল্লাহ, তুমি ছাড়া কেউ যে আমার আপন জগতে নাই। শিশু বাচ্চা একবার এখানে ধাক্কা খায়, একবার ওইখানে ধাক্কা খায়, ধাক্কা খাইতে খাইতে কান্দে, মা মা মা। মায় কোলে তুলিয়ে নিয়ে একবার টেবিলটারে থাবর দেয়, একবার চেয়ারটারে থাবর দেয়, একবার খাটটারে থাবর মারে, মাটিটারে থাবর মারে, বলে কাঁদিস না কাঁদিস না। ইজা দুক্কাতিল আরদু দাক্কা যা রব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা ওয়াজিয়া ইয়াউমাইযিন বিজান। আল্লাহ আল্লাহ সেদিন জাহান্নাম ধাক্কাইতে ধাক্কাইতে ফেরেশতারা টানিয়া টানিয়া রাখবে, জাহান্নাম কত কত করে আইসা বাঘের মতো থাবা দিবে। আল্লাহ আল্লাহ সেদিন জাহান্নামের থাবা থেকে বাঁচাইয়ে দাও ও মালিক। জাহান্নামের আগুন, জাহান্নামের তাপ, জাহান্নামের ধাক্কা, জাহান্নামের বাড়ি সহ্য করার মতো শরীর না। আল্লাহ কত নেতার দুয়ারে দুয়ারে মানুষরা ধাক্কা খায়, কতক্ষণ আওয়ামী লীগে, বিএনপিতে, জাতীয় পার্টিতে, দুয়ারে ও দুয়ারে। আল্লাহ মৌলানাগুলিরে হেদায়েতের মালা পরাইয়া দাও, কোরআনের প্রেমের মালা পরাইয়া দাও। আল্লাহ বড় মায়া দিয়া প্রেম দিয়া ডাক দেয়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। আয় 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 ও প্রশান্ত হৃদয় আয়, ও কষ্ট করনেওয়ালা কাঁদনেওয়ালা বাচ্চা আয়, ও আমার অভাবী গরিব বান্দা, ও অসুস্থ বান্দা, আয় আয় আয়। কত কষ্ট না দুনিয়াতে করলি, তোর মা নাই, তোর মার কিডনিটা নষ্ট করে দিলাম, তোর ঘরের মধ্যে রোগ শোক দিয়া দিলাম, ছেলেটারে নষ্ট বানাইয়া বালা মুসিবত দিলাম, গরিব বানাইয়া তোরে পরীক্ষা দিলাম, হ্যাঁ কত কষ্টের মধ্যে তোরে ফালাইলাম। আয় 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 আয়, তুই কোন দুয়ারে যেয়ে ধাক্কা খাস না, আয় তুই শেষ রাত্রে উঠিয়া আল্লাহ আল্লাহ ডাক দাও না বাবা, আল্লাহ বলো, আল্লাহ কত দুয়ারে ধাক্কা খাইলাম রে মালিক, আপনি ছাড়া আর কোনো দরজা নাই। ওগো দয়াল মাওলা, আপনার দুয়ার থেকে তাড়াইয়া দিলে কোথায় যাব, কার কাছে যাব? আওয়ামী লীগের দুয়ারে ধাক্কা খাইয়া বিএনপিতে যায়, বিএনপির দুয়ারে ধাক্কা খাইয়া আওয়ামী লীগে যায়, জাতীয় পার্টির দুয়ারে ধাক্কা খাইয়া জামাতে যায়, জামাতে ধাক্কা খাইয়া চরমোনাইতে যায়। ও মালিক রে, কতগুলি গুনাহ, গুনার গুনাহ, অপরাধ আর অপরাধ লইয়া কত দুয়ারে ধাক্কা খাইয়া শেষ বেলায় শরীর চলে না রে মাওলা। সন্ধ্যাবেলায় সন্ধ্যাবেলায় জীবনের শেষ, না জানি আমার এই আওয়াজ এই ডাক ক্ষীণ হয়ে গেছে, এই যৌবন তোমার থাকবে না রে বাবা। ওই যে কত লাশ দেখি ক্ষীণ হইয়া দুর্বল হইয়া, আর কোন দলে ধাক্কা লাগাইও না। আল্লাহ আল্লাহ মাদ্রাসাটা কবুল করে লয়, আল্লাহ মাহফিল থেকে একটা ধাক্কা দিয়া, আল্লাহ মাহফিল থেকে একটা ধাক্কা দিয়া জান্নাতে লইয়া যা, একটা ধাক্কা দিয়া মদিনাতে লইয়া যা। আল্লাহ মাহফিলটা কবুল করে লন, আল্লাহ এলাকার যুবক ভাইদেরকে কবুল করে লন, এই জাবালে নূর মাদ্রাসা কবুল করে লন, ওলামা তোলাবা কবুল করে লন। আল্লাহ আল্লাহ মুশতাকুন নবীর কান্দার ওয়াজ মুশতাকুন নবী বয়ান করছে। আল্লাহ আল্লাহ আল্লাহর আল্লাহর প্রেম লাগাইয়া আল্লাহ আমি কোরআনের কিছু আয়াত তেলাওয়াত শুনাইয়া দিলাম। আল্লাহ আয়াতগুলি ধাক্কা লাগাইয়া, এই আয়াতগুলির ধাক্কা কলিজাতে লাগাইয়া মাওলা প্রেমে দেওয়ানা বানাইয়া জান্নাতে লয়ে যাও। আল্লাহ সবাই রে জান্নাতি বানায় দেন। আল্লাহ কবরটায় ধাক্কা দিয়া জান্নাতি কবরে দিয়ে দেন। আল্লাহ কবরবাসীর কবরে আযাব মাফ করে দেন। আল্লাহ যুবকদের কবুল করে দেন, যারা টাকা পয়সা দিছে এদেরকে মাফ করে দেন। মাদ্রাসায় দান সদকা করছে এদের মাফ করে দেন। মাহফিলে টাকা পয়সার সভাপতি সেক্রেটারি মাফ করে দেন। প্রবাসীদেরকে মাফ করে দেন। আল্লাহ আমারে সুস্থ বানায় দেন। কার মা নাই, কার আব্বা নাই, একটা ধাক্কা দিয়া জান্নাতে পাঠাইয়া দেন। ছেলেটারে সুস্থ বানান আল্লাহ, ঘরে বাইরে সুস্থ বানান, আম্মাজি সুস্থ বানান আল্লাহ, যার আব্বা আম্মা অসুস্থ সুস্থ বানান, ছেলে মেয়েদেরকে ভালো বানায় দেন আল্লাহ, সমাজ সংস্কার করে দেন, ওলামাদেরকে সংস্কার বানায় দেন। যে কথাগুলি বললাম আমল করার তৌফিক নসিব করে দেন। মদিনার ওয়াজ মদিনাতে লাগায় দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি আজমাইন ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ।